সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটিরকুড়া গ্রাম সালাম ভাইয়ের হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। এখানে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং বিভিন্ন জায়গায় সেল করা হয়। এমন একটা স্থানে আসছি যেখানে একজন ভাই উনি বাচ্চা সংগ্রহ করতে আসছেন বা বাচ্চা বুকিং দিতে আসছেন এই সালাম ভাইয়ের হাঁসের খামারি বা হ্যাচারিতে। সালাম ভাই এবং ওই ব্যক্তিটা একই সাথে বসে আছে। কিভাবে ওনারা যোগাযোগের মাধ্যম হিসেবে কি ব্যবহার করলেন, কিভাবে সেখানে আসলেন, সেই কথাগুলো জানবে ওনার ওই ভাইয়ের কাছ থেকে এবং উনি কি জাতের বাচ্চা সংগ্রহ করতে আসছেন। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমি আসছি সেই সালাম ভাইয়ের হাঁসের খামারের হ্যাচারিতে। এখানে বিভিন্ন ধরনের বাচ্চা উৎপাদিত হয়। আমার ডান সাইডে যিনি বসে আছে তিনি সেই হ্যাচারির মালিক সত্ত্বাধিকারী সালাম ভাই। ওনার হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদিত হয় এবং বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকেন উনি নিজের হাতে, নিজের দায়িত্বে। তো ওনার ডান সাইডে যে ব্যক্তিটা বসে আছে উনি হচ্ছে বাচ্চা অর্ডার করতে আসছে বা বাচ্চা নিতে আসছে এইখান থেকে। তো আমি তাদের সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তো আপনার এই গ্রামের নামটা কি?
আমাদের গ্রামের নাম নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুরিকোনা গ্রাম, সালাম হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি।
আপনি হ্যাচারির নাম কি? জি, যাই হোক, আপনার পাশে আর একটা লোক দেখতেছি, উনি কে?
ওনার বাড়ি হলো যে ঢাকাতে। ওনা আসছে বুকিং দেওয়ার জন্য এবং ওনা আসার পরে দেখেছে আজকে আমরা ডেলিভারি ছিল, তো এই ডেলিভারি দিয়ে দিতেছি আর ওনা বুকিং দিয়ে যাবে আজকে আর কি, এই বিষয়ে আর কি।
জি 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 জি, বুঝতে পারছি। ও মাল এর আগে ডেলিভারি, উনি এখন বুকিং দিচ্ছে, তাই তো?
জি জি, এই মাল আগে ডেলিভারি একজনে নিতেছে আর কি, এরা বুকিং দেওয়া ছিল আপনার আরো এক মাস আগে, ওইগুলা ডেলিভারি দিয়েছি।
জি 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 জি
আর ওই ভাই আমার সাথে যোগাযোগ করছে ফোনের মধ্যে, ইউটিউব চ্যানেলে আমার নাম্বার ছিল, ভিডিও দেখে, তো এখান থেকে যোগাযোগ করে ওনা আসছে।
ভিডিও দেখে
তো ওনা আজকে আসা বুকিং দিয়ে যাচ্ছে, ওনাকে আমি 15 তারিখে মাল দিব আর কি।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, সালাম ভাই যেভাবে বললেন যে উনি যে বাচ্চাগুলো সংগ্রহ উৎপাদন করেন এবং ওনার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে ইউটিউব, এখনকার সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া থেকে বাচ্চা নাম্বার সংগ্রহ করে হ্যাচারি মালিকদের তাদের সাথে খামারিরা যোগাযোগ করেন এবং সেখান থেকে বাচ্চা বিভিন্ন বাচ্চা সংগ্রহ করেন মালিকের সাথে থেকে যোগাযোগ করে খামারিরা। তো আমি এমন একটি জায়গায় আসছি এবং সাথে সাথে একজন ব্যক্তিকে পাইছি যিনি অর্ডার করতে আসছেন। উনি অর্ডার করতে আসছেন, ওনার সাথে ওনার কথা হয়েছে মোবাইলের মাধ্যমে, সেটা নাম্বারটা সংগ্রহ করছে ইউটুবে ভিডিও দেখে এবং ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে।
যোগাযোগ করার পরে উনি ওনার সাথে এসে সাক্ষাতে কথা বলছে। তো সালাম ভাই, উনি কি আপনাকে বুকিং করেছে?
জি, বুকিং করেছে, 5,000 টাকা বুকিং করেছে।
কত টাকা বুকিং করছে? আপনি মাল দেবেন কবে ওনাকে?
আজকে হলো 8 তারিখ, আমি আজকে অর্ডার নিছি আর 15 তারিখে মাল ডেলিভারি দিব।
জি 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 জি। আপনার কি মনে হয়, ওনার বাসা তো ঢাকাতে, উনি আপনাকে না দেখে শুনে এমনিতে টাকা দিয়ে চলে গেল, তারপর আপনার সাথে ওনার পরিচিত নাই?
না, ওনা বিশেষ কথা হলো ওনা আমার ইউটিউব চ্যানেলে এবং আমি ইউটিউব চ্যানেলে আমার নাম্বার পাইছে, নাম্বার পাই ওনা আমার সাথে দীর্ঘদিন যাবৎ কথা হইতেছে।
জি জি জি
তো কথা হওয়ার পরে বলছে যে ভাই আমি আপনার হ্যাচারিতে যাব। অনেকেই আছে যে ভুয়া প্রতারণা করে, হ্যাচারি নাই, তাদের বাচ্চা বিক্রি করতেছে, কিন্তু আসলে মূলত এই ভাই আসলে সত্যিকার একজন ভালো মানুষ।
জি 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 জি
ওনা আসছে আমার এখানে, আসা দেখছে আমার হ্যাচারি, এবং হ্যাচারি দেখার পরে ওনা সিদ্ধান্ত নিচ্ছে যে আমার হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবে, এবং তিনি আমাকে এখন বুকিং দিছে। এবং বুকিং দেওয়ার পরে আমি তাকে রিসিট দিছি, রিসিটের মধ্যে লেখা উল্লেখ আছে যে বাচ্চা কত তারিখে আমরা বুকিং নিলাম আর কত তারিখে ডেলিভারি দিব।
জি জি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, সালাম ভাই যেভাবে বললেন যে উনি আসছে ঢাকা থেকে, ওনার সাথে অনেক কিছুদিন আগ থেকেই ফোনে আলাপ হচ্ছে। ফোনে আলাপের মাধ্যমে উনি ওনার সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে। এই সম্পর্ক ধরে সালাম ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিচ্ছেন তিনি। তো আমি তার কাছেই যাব, তিনি কিভাবে এখানে আসলেন, তো চলুন তার সাথে কথা বলি। সালাম ভাই ডান পাশে যে ব্যক্তিটা বসে আছে ওনার বাসা ঢাকাতে, উনি আসছে হাঁসের বাচ্চা সংগ্রহ করার জন্য বা হাঁসের বাচ্চা বুকিং দেওয়ার জন্য। সালাম ভাইয়ের সাথে অনেক কথা হচ্ছে বা কথা আলাপ হওয়ার পরে উনি আসছে। উনি নাম্বারটা সংগ্রহ করছে ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউবে ভিডিও দেখে নাম্বারটা সংগ্রহ করার পরে উনি বাচ্চাগুলো নিতে আসছে। তো বাচ্চা নেওয়ার জন্য উনি যেসব পদ্ধতি পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই পদক্ষেপগুলো গ্রহণ করবেন আমাদের সালাম ভাই। আর ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যদি অবশ্যই হ্যাচারিটা পরিদর্শন করার পরে বাচ্চাটা সংগ্রহ করছেন। কিছু কিছু লোক আমার চ্যানেলে দেখা যায় ভিডিওতে কমেন্ট করে নাম্বার দিয়ে বাচ্চা বিক্রি করেন, ওইসবের মধ্যে গেলে প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। তাই অসংখ্য ধন্যবাদ জানাই সেই নতুন উদ্যোক্তাকে যিনি হাঁসের খামার নতুন গড়ে তুলবেন এবং এখান থেকে বাচ্চা নিচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই, মোহাম্মদ নাজমুল ইসলাম,
আপনার নাম কি ভাই? মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনার দেশের বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকাতে। কোন জায়গায় থাকেন আপনি?
আমি ঢাকা মহাখালী থাকি।
আপনি পেশায় কি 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 কাজ করেন?
আমি পেশায় স্টুডেন্ট, ফার্ম করি।
স্টুডেন্ট। হ্যাঁ হ্যাঁ। ফার্ম কি আপনার কি কি ফার্ম আছে?
আমার ছাগলের ফার্ম আছে, কোয়েল পাখির আছে, আর নতুন করে আমি হাঁসের ফার্ম শুরু করতে।
জি জি জি। আচ্ছা, নতুন করে যে আপনি হাঁসের খামার শুরু করছেন বা হাঁসের ফার্ম করবেন, হ্যাঁ, এটা মানে এই উদ্যোগটা কিভাবে নিলেন আপনি বা পেলেন কোথা থেকে?
আমার ইচ্ছা আসছে যে ইচ্ছা
ইচ্ছা কিভাবে হলো? মানুষের তো ইচ্ছা তো এমনিতে এমনি হয় না, একটা জিনিস দেখার পর ইচ্ছা
হাঁসের ফার্ম একটা লাভজনক দেখা যায়।
ব্যবসা। এটা কিভাবে বুঝলেন যে হাঁসের ফার্ম লাভজনক ব্যবসা?
আমার আশেপাশে অনেকে করে, তাদের মাধ্যমে দেখছি।
অনেকেই করছে আর কি। তারপর আপনি আসছেন কি কিসের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ হয়েছে?
ভাইয়ের সাথে আমার ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়েছে।
ইউটিউবে।
ইউটিউবে ওনার নাম্বার পাইছি, আপনাদের ডিসক্রিপশন দিচ্ছে।
জি জি, ডিসক্রিপশন বক্সে। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি হাঁসের খামার করার নতুন উদ্যোগ নিচ্ছে। নেওয়ার কারণটা হচ্ছে হাঁসের খামার একটা লাভজনক ব্যবসা, এ থেকে মানুষ 100% লাভবান হতে পারবে। এই উদ্দেশ্য করে আমার এই ভাই নতুন উদ্যোক্তা, উনি খামারটা শুরু করবেন। তো ওনার পরিচয় হচ্ছে ইউটুবে ভিডিও দেখে, ইউটুবে ভিডিও দেখার পরে সেখান থেকে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করার পর তারপরে উনি সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করে বুকিং দিতে আসছেন। তো আপনি তো সালাম ভাইয়ের সাথে কথা বলছেন বা তার সাথে কথা, তার এখানে আসার যে একটা সমস্যা, তো আপনি বাড়ি ঢাকাতে, আপনি আসছেন নেত্রকোনাতে, অনেক দূর, অনেক সময় লাগার ব্যাপার আছে। তো আপনি ওইখান থেকে এখানে আসতে কোনো সমস্যা হয়নি?
জি না ভাই, আমি ভালোভাবে আসতে পারছি।
কোনো সমস্যা হয়নি। উনি লোকেশনটা ঠিক মতো দিয়েছিলেন।
জি ইনশাল্লাহ।
এমন ধরনের এমনও লোক আছে যারা লোকেশন দেওয়ার পরে সেই লোক সেই ঠিকানাটা খুঁজে পাওয়া যায় না। আপনি এই ধরনের কোনো সমস্যা হয়নি?
না না, আমার এই ধরনের কোনো সমস্যা
প্রিয় দর্শক, আমার এই ভাই ইউটিউব থেকে ভিডিও দেখার পরে সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে আসছে, আসতে কোনো সমস্যা হয়নি। যারা মূলত ভিডিও তৈরি করে চ্যানেলে দিয়ে থাকে, তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, তারা রিয়েলি ব্যবসা পরিচালনা করছেন এবং ব্যবসার কাজে জড়িত আছেন। এমন এক ব্যক্তি আমাদের এই সালাম ভাই, উনি বাচ্চা উৎপাদন করে থাকেন, বাচ্চা বিভিন্ন জায়গায় সেল করে থাকেন। আর ওনার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করছেন তারা বাচ্চা নিয়ে স্বাবলম্বী হয়েছেন। আচ্ছা সালাম ভাই, আমি আপনাকে আর একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি যে আপনারা কি পদ্ধতির বাচ্চা উৎপাদন করে থাকেন, একটু জোরে বলবেন।
আমরা সাধারণত তুষু হারিকেন পদ্ধতিতে বাচ্চা সংগ্রহ করে থাকি এবং তুষু হারিকেন পদ্ধতির বাচ্চাগুলা অনেক মানসম্মত, এটা সুস্থ এবং সবল থাকে, ওই বাচ্চাগুলা নাভিগুলা সুন্দর থাকে।
জি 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 বুঝতে পারছি। জি জি
এই আর কি বিষয় যে বাচ্চাগুলা বড় থাকে। এই যে দেখেন, আমি আপনাকে দেখাই একটা হাঁসের বাচ্চা কতটুকু বড় আর কি করে এতটুকু বড় হয়।
জি জি
যদি সুস্থ এবং সবল হয়, নাভিগুলা খুব সুন্দর থাকে।
জি জি হ্যাঁ, শুকনো আছে, খুব সুন্দর আছে,
দেখেন নাভিগুলা খুব সুন্দর শুকনা। এই বাচ্চাগুলা 100% খাকি ক্যাম্বেল এবং 100% এক গ্রেডের বাচ্চা।
সঠিক, ভালো মানে রেখে দেওয়া। আচ্ছা প্রিয় দর্শক, সালাম ভাই আমাদের যে বাচ্চার কোয়ালিটি সম্পূর্ণ দেখালো, সেটা হচ্ছে তুষপতির বাচ্চা 100% সঠিক এবং এ গ্রেডের বাচ্চা খুব সুন্দর। এ থেকে এ দিয়ে খামার করলে খামারিরা লাভবান হতে পারবে। তারপরে তুষপতিদের বাচ্চা দিয়ে এতে সুবিধাটা পাবেন দুইটা দিক, সেটা হচ্ছে তুষপতির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, ইনকিউবেটর যা থাকে না, তাই খামার করলে অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামারটা করবেন। তো সালাম ভাই, উনি তো বাচ্চা নেবেন, আপনাকে ডেলিভারি করার 7 দিন বা 8 দিন পরে বাচ্চাটা দিবেন।
জি জি।
বাচ্চাটা ওনার সাথে সব ঠিকানা নেওয়া হচ্ছে। আচ্ছা ভাই, ওনার কাছ থেকে যখন আপনি বুকিংটা দিচ্ছেন, বুকিংটা দেওয়ার পরে আপনাকে তো অবশ্যই কোনো ডকুমেন্ট দেওয়া হয়েছে।
জি জি জি, আমি ৫,০০০ টাকা বুকিং দিচ্ছি, আমাকে মানি রিসিপ্ট দেওয়া হয়েছে।
কত টাকা বুকিং দিচ্ছেন আপনি? 5,000 টাকা দিয়েছিলেন, মানে রিসিপ্ট দেওয়া হয়েছে এবং সেখানে ডেটও লেখা আছে যে কত ডেটে মালটা ডেলিভারি দেওয়া হবে।
জি জি, ১৫ তারিখ ডেটে আমাকে মালটা দেওয়া হবে, এটা তার রিসিপ্ট।
বুঝতে পারছি, মাল দেওয়া হবে। ও প্রিয় দর্শক, সালাম ভাই যে তার হ্যাচারি থেকে মাল সংগ্রহ করার যে সিস্টেমটা দেখাচ্ছে, একটা রিসিপ্ট, মানি রিসিপ্ট দেওয়া থাকে এবং সেই মানি রিসিপ্টে কত টাকা জমা নেওয়া আছে সেটা সেই সিস্টেমটা দেওয়া আছে এবং কয় দিনের বাচ্চা অর্ডার নেওয়া হয়েছে, কয় দিনের বাচ্চা দেওয়া হবে এবং কতদিন পর দেওয়া হবে, এই সিস্টেমটা সালাম ভাই সিস্টেমটা ওনার মানি রিসিপ্টে করা আছে। তো সেই নির্দিষ্ট ডেটে যেন আমাদের এই খামারি অবশ্যই বাচ্চাগুলো পায় আমি আশা করব। আর সালাম ভাই যেন তার সততা, ব্যবসার সাথে সততার সাথে ব্যবসাটা পরিচালনা করতে পারেন। ধন্যবাদ জানাই আমার সেই নতুন উদ্যোক্তাকে। তো আমার খামার করবেন, খামার করে স্বাবলম্বী যেন হতে পারেন এবং দেশের যেমন আমিষের চাহিদা এবং মাংসের চাহিদার সাথে গুরুত্ব ভূমিকা পালন করতে পারেন, এই প্রত্যাশা রেখেই আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।